Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা। তো বেশ অনেকগুলো দিন বাদে, অনেকগুলো দিন কি প্রায় এক দেড় মাস কি দু মাসও হয়ে যেতে পারে, তো অনেক বেশ কিছুদিন পরে তোমাদের সামনে আবার এলাম তো নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে খুব খুব স্পেশাল দিনটা স্পেশাল। তো ইদানিং তোমাদের স্পেশাল দিনগুলোই শেয়ার করতে পারি, তো রেগুলার করা হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তো শুভ জন্মদিন। তো আসছে, আমি একদম সকালবেলা ফার্স্ট সকালেই তোমাদের মানে জানালাম, ভাবলাম রাত্রে বারোটার পর থেকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু হয়নি করা, কারণ আমার হঠাৎ করে আমার মানে কাল রাত থেকে হঠাৎ করে শরীরটা খারাপ করছিল, মাথাটা তো যন্ত্রণা, হাল মানে ঠান্ডা লাগছে, মানে পুরো জ্বর চলে এসছে এরকম ব্যাপার। তো ভাবলাম যে পরের দিন সকালবেলায় কী করে কি হবে। যাই হোক, সকাল থেকে মোটামুটি একটু ফ্রেশ আছে, কিন্তু মাথা ধরা যন্ত্রণাটা এখনও মানে পুরোপুরিভাবে কমেনি, কিন্তু জ্বর ফরগুলো মানে হালকা যে ঠান্ডা লাগছিলো খুব জ্বর, সেটা একটু কম কম লাগছে। তো যাই হোক বাদ দাও। তো তোমাদের দাদা হয়ে গেছে ফ্রেশ হতে, তো ভাবলাম ইন্ট্রোটা দিই। বেশ কিছুদিন তোমাদের সামনে আসা হয়নি, তো কিভাবে কি মানে ইন্ট্রো দেবো, কি কী করে দিতে পারবো কি বুঝতে পারছিলাম না। তো যাই হোক তোমাদের সামনে এলাম। আর তোমরা সকলে আমার হাজব্যান্ডের জন্য প্রে করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর ওর মানে কোনো দুঃখ কষ্ট যেন ওর ধারে কাছেও না আসে। ঠাকুরের কাছে প্রার্থনা করো, এটুকুই তোমাদের কাছে চাওয়া পাওয়া। তো চলো সঙ্গে থাকো, আর ও আসুক, ফ্রেশ হয়ে আসুক, তারপরে তোমাদের শেয়ার করছি। আর হ্যাঁ, আজকের ব্লগ দিয়ে অবশ্যই অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ একদম খুব স্পেশাল হতে চলেছে। যেহেতু অনেকগুলো দিন বাদে তোমাদের যেহেতু তোমাদের শেয়ার করছি, তার মানে বুঝতেই পারছো তো দারুণভাবে স্পেশাল হতে চলেছে। চলো আজ সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থেকো। তো বন্ধুরা, এই যে তোমাদের বার্থডে বয়, একটু দেখো, একটু ভালো করে সবাই মিলে উইশ করে দাও। এক্ষুনি আসলেন ফ্রেশ ফ্রেশ হয়ে, আর আমি এখানে বসে আছি, দিয়ে আমার পাশে এসে বসলেন। একটু মুখটা দেখো, মুখটা দেখো, কতদিন বন্ধুরা দেখেনি আমাদের একসাথে, আলাদাই তো দেখেনি, একসাথে তো দূরের কথা। তোমরা সকলে একটু উইশ করে দিও। আর আমরা মানে ঘুম থেকে উঠতে উঠতে একদম সকাল সকাল বাবার অলরেডি বাজার কমপ্লিট হয়ে গেছে। দেখছি এখানে সমস্ত বাজার রেডি, জন্মদিনের স্পেশাল বাজার কমপ্লিট। তো আজকে ভাবলাম একটু সকাল সকাল উঠবো, তা আমার এই শরীর খারাপের জন্য আর উঠতে পারিনি, তো সেই একই টাইম হয়ে গেছে। ওইদিকে মা স্নান টান করে পুজো দেবে এবার, দিয়ে তারপরে রান্না বান্না শুরু হবে। তো সবটাই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থেকো। তো বন্ধুরা এই দেখো, একদম সকাল সকাল বাবা একদম জন্মদিনের স্পেশাল বাজার নিয়ে চলে এসেছে।
কে মাছ ঢাললো তো বাবা?
দেখো একদম টাটকা মাছ, মাথাটা তো বেশ জবর আছে, বুঝতে পারবে না, ভেতরে আছে লাল শাক, দই, মিষ্টি, আর কি সব বাজার টাজার কমপ্লিট।
অন্য কিছু করবো আবার।
এগুলো সব সব ভাজা টাজা হবে। আর দেখো আমড়ার চাটনি হবে, আমড়ার চাটনি। তো এখন মা রেডি, পুজো টুজো দিয়ে আসলো, তাই তো?
হ্যাঁ, সব হয়ে গেল, এবার রান্না বসাবো।
হ্যাঁ, কেমন লাগছে নিচ থেকে তোমাকে দেখাচ্ছি।
এবার জন্মদিনের রান্না শুরু হবে।
হুম, তো রান্না বান্না টুকটুক করে করুক, তোমাদের সেরকম হালকা হালকা করে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, মা এদিকে পায়েস বসিয়ে দিয়েছে, পায়েসটা মনে হয়ে আসলো, হয়ে এসছে।
হয়ে গেছে ব্যাস।
এই দেখো দারুণ সেন্ট বেরিয়েছে। আর এদিকে কি ভাজাভুজি শুরু হবে, তাই তো?
এবার ভাজাভুজি করবো, আলু ভাজবো, দুটো ভাত হয়ে গেল, এবার পটল ভাজবো, শাক করবো।
মানে আলু টালু কাটাকাটি হলো, ভাত হয়ে গেছে। এগুলো ভাজাগুলো করলে আর আস্তে আস্তে তরকারিগুলো হবে এবার। আর আমি এইমাত্র স্নান করে উঠলাম, পুরো চুল ভেজা, একটু রেডি হবো, রেডি হয়ে একটু বাজারে যাব। তো তোমার দাদাভাই স্নান করতে গেছে, তো আসবে, এসে তারপরে রেডি হয়ে একটু বেরোবো। তো বন্ধুরা আমরা রেডি, একটু বাজারে বেরোবো। আর এই যে বার্থডে বয়কে দেখে নাও, একদম ফুল রেডি। এই ড্রেসটা জন্মদিনের স্পেশাল ড্রেস, তাই তো? জন্মদিনের গিফট। তো হ্যাঁ, তো একটু বাজারে বেরোবো, তো চলো বাজারে গিয়ে শেয়ার করবো কি কিনবো না কিনবো, কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি, তাই তো?
জন্মদিনের গিফট।
তো চলো সঙ্গে থাকো। আর আমি এই দেখো হালকা একটা এমনি নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি, আমার তো আর নতুন ড্রেস নেই, এনাদের এখন যার দিন আজকে তারই নতুন ড্রেস, তাই তো? তো কেমন লাগছে বার্থডে বয়কে একটু জানিও। ক্যামেরাটার কারণে ওরকম লাগছে।
ধোয়া ধোয়া ঘোলা ঘোলা।
কতদিন পর এরকম ভাবে আমরা যাচ্ছি আর ভিডিও করতে করতে যাচ্ছি, তাই না? ভিডিও তো আর করাই হয় না। তো বন্ধুরা আমাদের তো রান্না বান্না কমপ্লিট। তো তোমাদের কি কি রান্না হয়েছে একবার ফাইনাল দেখিয়ে দিই। এদিকে আলু ভাজা, আর এদিকে মা বেসন দিয়ে কিছু একটা বড়া টড়া করেছে। আর দেখি আর দেখাও, এদিকে ডাল, মুসুরির ডাল, আর কি আর কি করেছো? এদিকে লাল শাক ভাজা, আর এদিকে পটল ভাজা, তারপর পায়েস করনি, পায়েসটা দেখাও।
বাড়িটা দেখলাম।
এই দেখো পায়েস, প্রচুর আইটেম হয়ে গেছে একদম। আমড়ার খাটা, আমরা চাটনি, আরে এই যে স্পেশাল আইটেম মাছের মাথা, মাছের ঝোল। আর কিছু হয়ে গেছে না? এখন এদিকে এখন সাজানো হবে। আরে বার্থডে বয় বসে পড়েছে না সাজানোতে, দেখি বার্থডে বয় গে, ওটা আমি দিতে না।
ঠিক আছে,
ভালো হোক বাবু, ভালো হোক, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আমার আর কোনো দাম নেই। দেখো বন্ধুরা, আমি তো সাইড হয়ে গেছি, তো আমি একটা মিষ্টি খাই দিই। কোন মিষ্টি না দই খাবে বলো?
যেটা তোমার মনের বাসনা সেটা খাওয়াতে পারো।
এটা মিষ্টি খাও।
এবার সব বসে পড়ো।
উঠছে আমাদের, উঠছে তো।
এবার
হুম।
এটা ছবি তুলে নিই, দাঁড়াও। তো এবার খেতে শুরু করে দিন, সব হয়ে গেছে কমপ্লিট আমাদের নিয়ম কানুন, সব মা বাবা খাই দিল। এবার খাওয়াটা শুরু করে দিন। আপনি খাওয়া শুরু করলে এবার আমরাও খাওয়া শুরু করতে পারি। হ্যাঁ, মাথার ধানগুলো একটু সরিয়ে দিতে হবে।
তুমি ফুটি খাবার দেখে ফুটতে ভাইবে হাতটা হাতটা বাড়ো
হুম, তুমি খাবার বারো বাবাকে দাও, ঠিক আছে? বন্ধুরা আমার খাবার দেখো কেমন করে দিয়েছে, আর ওদের ওর দেখেছো, আর আমাকে দেখো এই দিয়েছে আমার মা। বাবাকে দেখো কেমন দিয়েছে, আর এদেরকে দেখো, এদেরকে ওরই দিন একা। খাও খাও, তা আমরা খাওয়া দাওয়া করি, শুধু তুমি একা খেলে তো হবে না। তাকাও সবাই মিলে, তাকাও তো, ও তাকাও, ও তাকাও, এটা ছবি তুলি।
বাবা, তুমি তাকাও।
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আবার পরে আসছি, সঙ্গে থেকো, তাই তো? হয় সন্ধ্যের দিকে আর বাজারে যদি যাই। ও হ্যাঁ, আর একবার বাজারে যাবো বলেছিলাম, তো যে কারণে যেখানে যাবো ভেবেছিলাম সেটা হয়নি, মানে দুপুর হয়ে গেছিলো, তো দোকান টোকান সব বন্ধ ছিল। তো সন্ধ্যের দিকে আরেকবার যাবো, তো তখন তোমাদের শেয়ার করব। তখন কিছুই ধরো করতে পারিনি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, মানে এক কথায় ঘুমিয়ে পড়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে। খেতে খেতে তো সে বিকেল।
একটু সন্ধ্যেবেলাতে ভাবলাম যে যাবো, তারপরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এমনিতেই ও হয়েছিল বৃষ্টির সময়, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেই সময় আমিও হয়েছিলাম ও হয়েছিলাম, মারা গল্প করে। তাছাড়া ওটা তো আছেই, মানে প্রতিবার জন্মদিনের দিন মানে হালকা বৃষ্টি হতেই হবে। আর এবার তো কোনো কথাই না, মানে এবার তো মানে দেড় দু মাস ধরে সমানে ধরো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, কোনো দিন কামাই নেই, তো এটা হবেই। তো দুপুরের দিকে গেছিলাম, মেন আসলে বাজারে যাওয়াটা হচ্ছে কেক আনতে যাওয়া। তো কেকটা দুপুরবেলাতে গেলাম, তো দোকান বন্ধ ছিল, তো আনা হয়নি। তো এখন উঠলাম, উঠে রেডি হব, তো কি ঝমঝমিয়ে বৃষ্টি, বুঝতে পারছি না বৃষ্টি কখন থামবে আবার কখন যেতে পারবো। তো দেখি কি করা যায়, যেতে তো হবে, কিছু করার নেই। আর বাড়ির আশেপাশেও ধরো মানে দোকান নেই, একটু দূরে যেতে হবে বাজারে। আর আমি যে এখানে থাকি ওখান থেকে কাছাকাছি, বাট আছি তো এখানে, বুঝতেই পারছো পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে আছি এখানে, বাপের বাড়ি আছি, তো এখান থেকে একটু দূরে যেতে হবে। তো দেখা যাক কতক্ষণে বৃষ্টি থামে। চলো যদি যেতে পারি অবশ্যই শেয়ার করব। এই দেখো বন্ধুরা, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে কেমন? রাত্রিবেলায় তো অত বুঝতে পারবে না, হালকা হালকা বোঝা যাচ্ছে, কিন্তু প্রচন্ড ঝমঝমে বৃষ্টি পড়ছে। দেখো রাস্তাটা লক্ষ্য করো, রাস্তার উপরে বুঝতে পারবে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কখন ছাড়বে বোঝা মুশকিল, ভালো লাগছে না। এই শুয়ে পড়াটাই ভুল, খেয়ে দিয়ে মানে এমনিতে শরীরটা খুব একটা তো ভালো না, কিন্তু খেয়েছি ধরো ঘুমিয়ে পড়েছি, একটু শুয়েছি, আর দেখি কখন ছাড়ে।
অ্যাভেলেবেল।
ওই সাদাটা বলছে আড়াইশো টাকা।
নিরামিষ
হুম, তো বলে গেছে তো ডেয়ারি মিল্ক
বলো বলো।
এ এল।
না কি নিলে না চাউমিন নেবে কি বললে?
হ্যাঁ, চাউমিন পরে লিও, যাস না।
দে বক্স দে।
হুম, তোমার বাড়িতে আছে,
দে কি সেটা দেখ। হ্যাঁ, এটা কি জন্য দেবো?
এটা কালকে ছেড়ে দেবো, দেখতে পাবেন আপনি। লাইটে।
তো বন্ধুরা, অবশেষে বৃষ্টির পরে আমরা কেক নিয়ে চলে এসেছি বাড়িতে। তো দেখতেই পাচ্ছ গোটা বিছানা একদম রেডি, সাজাবো এবার।
তো বন্ধুরা এই দেখো আমাদের ফাইনাল লুক, এই যে সাজানো, আর এই যে আমাদের কেক, এইভাবে সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে বার্থডে বয় দেখে নাও, কেমন হয়েছে, ভালো হয়েছে তো?
হুম, ভালোই।
তো এবছর বেলুনটা হয়নি, বেলুনটা একদম খেয়াল নেই, বৃষ্টির মধ্যে যা হুটোপাটা করে যতটুকু আনতে পেরেছি, বেলুনটার কথা একদম মনে ছিল না।
তো এই দেখো এরকম। অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে। চলো এবার সামনে আসো, তোমার একটা ছবি তুলি, দেখি একটু সঙ্গে নিয়েই তুলি। চলো তো এই দেখো বন্ধুরা আমাদের ফাইনাল লুক রেডি একদম। না তোমরা এবার কাটাকাটি করে খেয়ে নাও এবার, আমি ক্যামেরাম্যান দাঁড়াই নাকি না ওইদিকে যাবো? ওই সামনের দিকে যাই না, তারপরে
দিয়ে এবার কখন বলবে বলবে কত বলছে
যখন কেক কাটবে তখন। এটা ভালো হয়েছে।
বন্ধ করো, এটা বন্ধ করে দিই।
হ্যাঁ এমনি বুঝে যাবে, তা বন্ধ করো।
বন্ধ করবো।
থাকে জ্বালো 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 বাবা, এমনি বুঝে যাবে, বন্ধ হলে অন্ধকার হয়ে যায়।
প্রথমবার আমার কেক বন্ধ দিল।
কি সুন্দর করে অনেকক্ষণ হলো না কেক কাটাতে।
ভালো নতুন, এটা নতুন না
হুম চলো
হয়ে গেল।
হাততালি সবাই নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear.
Happy birthday to you, happy birthday to
তুমি বলো, তোমরা বলো বাবু, আমি বলবো বর।
happy birthday Babu Babu.
হাততালি হাততালি।
হয়ে গেল।
তো বন্ধুরা আমাদের রাতের আইটেম দেখো, মা আবার লুচি করলো। লুচি যা তরকারি ছিল, আমি বললাম লুচি যেহেতু করেছো, দই মিষ্টি পায়েস তারপরে আছে এগুলোই আছে, এই জন্য তরকারি করতে বারণ করলাম, শুধু লুচিটা করেছে। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছে, তো এগুলো এবার খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে পরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখছো আমাদের আজকের দিনটা কেমন করে কিভাবে কি করলাম সবকিছু তোমরা নিজের চোখে দেখতে পেলে। তো যতটুকু পারলো তোমাদের দিদিভাই চেষ্টা করলো, তাই তো?
শেয়ার করলাম।
আর আজকে ভেবেছিলাম একটু হয়তো বাজারের দিকে একটু বাইরের দিকে ঘুরতে টুরতে যাবো, রেস্টুরেন্ট টেস্টুরেন্টে নিয়ে যাবো। তোমাদের দিদিভাই কবে থেকে বলছিল যে রেস্টুরেন্টে যাবো, কিন্তু যেভাবে বৃষ্টি লেগেছিলো বিকেল থেকে তো বাইরে বেরোতেই পারিনি।
প্রচন্ড
দিয়ে ওই জন্য দুপুরে খাওয়া দাওয়া করে দুজনেই একসাথে ঘুমিয়ে পড়েছিলাম।
উঠতে উঠতে সন্ধ্যেবেলা, সন্ধ্যে কি রাত হয়ে গেল।
তো এই বছরটা যেন খুবই মানে অতিরিক্ত বৃষ্টি, খুবই বৃষ্টি।
হুম
দিনের বেলায় ভালো, তো সন্ধ্যা মানে বিকেলের বেলায় বৃষ্টি, তো বিকেল বেলায় ভালো, তো আবার সকালবেলায় বৃষ্টি। তো যাই হোক, যেভাবে হোক দিনটা চলে গেল। তো আর বেশি ব্লগটাকে মানে ব্লগটাকে আর বেশি বড় করলাম না,
আর তো দেখানোর কিছু নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, ঘুমো।
খাওয়া দাওয়া দেখতে পেলে যে কমপ্লিট হয়ে গেল। তো ব্লগটা আজকে এই পর্যন্তই। আর তোমাদের দিদিভাই শুরুতে শুরুতে তোমাদের দিদিভাই শুরু করেছিল ব্লগটি, তো এন্ডিংটা আমি করে দিচ্ছি। তো বন্ধুরা,
যার বার্থডে স্পেশাল ব্লগ সেই শেষ করলো, তোমারই করা উচিত, তাই তো?
তাই আমারই করা উচিত।
হুম, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, তো কি আছে। তো চলো বন্ধুরা, ব্লগটাকে আর বেশি বড় করলাম না, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা গুড নাইট।
দাঁড়াও দাঁড়াও আরেকটা, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে বন্ধুরা, বাই।